নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন ক্লার্ক এবং MTS পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেটি কিন্তু নেহেরু যুব কেন্দ্র সংগঠনের পক্ষ থেকে কিন্তু হয়েছে। তো বন্ধুরা, এটি কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চাকরি, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের জব। আপনারা দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে এটি হলো অফিসিয়াল নোটিফিকেশন এবং ভ্যাকেন্সি কিন্তু ভালোই রয়েছে। দেখুন, 100টি শূন্যপদ রয়েছে ডিস্ট্রিক্ট ইউথ কোঅর্ডিনেটরের ক্ষেত্রে এবং 73টি শূন্যপদ রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে, 52টি শূন্যপদ রয়েছে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এই পদের ক্ষেত্রে। তো বন্ধুরা, MTS পদের জন্য আপনারা মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। তো আমরা এখন ডিটেলসে দেখে নেব কি বলেছে। দেখুন, ডেট অফ আপনারা আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 16ই মার্চ থেকে আপনারা আবেদন করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, এবং আপনাদের যে আবেদনের লাস্ট ডেট সেটি কিন্তু 31/3/2019 অর্থাৎ 31শে মার্চ 2019। এখানে আমরা ক্যাটাগরি ওয়াইজ ডিভিশনটা একটু দেখে নেব। দেখুন, ডিস্ট্রিক্ট ইউথ কোঅর্ডিনেটরের ক্ষেত্রে ইউআর রয়েছে 40টা, এসসি 15টি এবং এসটি 8টি, ওবিসি 27টি, ইডব্লিউএসও কিন্তু এখানে রয়েছে 10টি। তো টোটাল কিন্তু 100টি শূন্যপদ রয়েছে। এইভাবে আপনারা এমটিএসটাও একটু দেখে নিতে পারবেন এবং অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টটাও দেখে নিতে পারবেন। 100টি, 73টি এবং 52টি কিন্তু শূন্যপদ রয়েছে। তো আপনাদের প্রথম যে পোস্টটি সেটি হলো ডিস্ট্রিক্ট ইউথ কোঅর্ডিনেটরের ক্ষেত্রে আপনাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ আপনাদের কিন্তু পিজি ডিগ্রি লাগবে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট। তারপর নেক্সট যে পোস্টটি রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট। এখানে দেখুন, অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে কী যোগ্যতা চাওয়া হয়েছে। এইখানে আপনাদের বিকম পাস করে থাকতে হবে of any recognised university or আপনারা যদি বিকম পাস অর্থাৎ কমার্স গ্র্যাজুয়েট না হয়ে থাকেন তাহলে যে কোনো শাখায় স্নাতক হলেই চলবে। Graduate degree of a recognised university or equivalent, কিন্তু এর সাথে কিন্তু 2 years experience in accounts work লাগবে। অর্থাৎ আপনারা যদি যে কোনো শাখায় পাশ করে থাকেন কমার্স বা দিয়ে আর্টস বা সায়েন্স, তাহলে কিন্তু আপনাদের এই 2 বছরের এক্সপিরিয়েন্সটা লাগবে। এবং আপনারা যদি শুধুমাত্র কমার্স গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। তার সাথে লাগবে টাইপিং স্পিড এবং নলেজ অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন। তারপর আমরা দেখে নেব MTS পদের ক্ষেত্রে কি লাগছে। MTS পদের ক্ষেত্রে লাগছে ম্যাট্রিকুলেশন অর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এখানে বয়সসীমা কত চেয়েছে? বয়সসীমা আপনাদের হতে হবে ডিস্ট্রিক্ট ইউথ কোঅর্ডিনেটর এবং অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 1/1/2019 অনুযায়ী 18 থেকে 28 বছরের মধ্যে আপনাদের বয়স থাকতে হবে। এবং MTS পদের ক্ষেত্রে আপনাদের বয়স কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে থাকতে হবে, অর্থাৎ আপনারা 25 বছরের ঊর্ধ্বে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র এসসি এসটিরাই বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছর এবং ওবিসিরা বয়সের ঊর্ধ্বসীমায় 3 বছরের ছাড় পেয়ে যাবেন। তো এখানে আমরা পেয়ে যাব অনেক কিছুই। দেখুন, এক্সাম সিলেবাসটি আমরা পেয়ে যাচ্ছি। তো এই পিডিএফটি যদি আপনারা ডাউনলোড করতে চান, ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন বা টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করুন, সেখানে গিয়ে সার্চ করুন career plus one, CAREER career plus one লিখে সার্চ করুন, তাহলে আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। আমরা আমাদের গ্রুপে এই পিডিএফটি সেন্ড করে দেবো। দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি MTS পদের সিলেবাস। তো এগুলো আপনারা পিডিএফটার ভেতর পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এক্সামিনেশন সেন্টার এখানে দেওয়া রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের এক্সাম সেন্টার কোথায় পড়বে, অনেকের এটি প্রশ্ন থাকে। তো ওয়েস্ট বেঙ্গলের এক্সাম সেন্টার কিন্তু হবে গ্রেটার কলকাতা, অর্থাৎ কলকাতাতে কিন্তু এক্সাম হবে। তো এটা সম্ভবত কিন্তু এটি অনলাইনে এক্সাম হবে, অর্থাৎ অফলাইনে হবে না। তো সেটা এখানে ভালো মতো লেখা থাকবে। তো বন্ধুরা, শুধুমাত্র কলকাতায় কিন্তু রয়েছে এক্সাম সেন্টার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। এবং আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক nykc.nic.in। তো এখানে গেলেই আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন কিন্তু হবে 31শে মার্চ পর্যন্ত। 31শে মার্চ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনাদের এক্সামিনেশন ফি কত? দেখুন, এক্সামিনেশন ফি আপনি যদি আনরিজার্ভড ক্যাটাগরি হয়ে থাকেন বা ওবিসি হয়ে থাকেন বা ইডব্লিউএস হয়ে থাকেন, আপনি যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, আপনার লাগবে 700 টাকা। এবং আপনি যদি আনরিজার্ভড বা ইডব্লিউএস বা ওবিসি ফিমেল হয়ে থাকেন, তাহলে আপনাদের লাগবে 350 টাকা। এবং আপনি যদি এসসি, এসটি বা পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে আপনাদের কোনো আবেদন ফি লাগছে না। তো এটি ছিল আজকের আপডেট। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের Career Plus চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।